নমস্কার, Maa Meyer Rannaghor সবাইকে স্বাগত। আর বন্ধুরা, আমাকে তোমরা সাপোর্ট করছো না, একটু সাপোর্ট করো। আর আজকে আমি দারুণ একটা রেসিপি তৈরি করে দেখাবো। শীতের এই যে বাঁধাকপি নিয়ে নিয়েছি, বাঁধাকপি দিয়ে singara recipe তৈরি করে দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটা আমার সঙ্গে দেখতে থাকো কীভাবে রেসিপিটা আমি তৈরি করি। আগে বাঁধাকপি আর আলু কেটে নেব। দেখো বন্ধুরা, এই আলুর কিন্তু খোসা ছাড়াবো না, আর সিঙ্গারার আলুর খোসা ছাড়ালে ভালো লাগে না। সিঙ্গারার জন্য আগে ময়দা মেখে নেব। তার জন্য আগে দেখো একটা চালনি নিয়েছি, চেলে নেব। ময়দা চেলে নিয়েছি, ময়দার মধ্যে অল্প করে আটা দিয়ে দেবো। আটা দিলে কি হয় বলো তো, বেলার পরে ছোট হয় না, আটা দিলে ভালো হয় সিঙ্গারাটা। অল্প করে দিয়ে দেবো, খুব বেশি দেবো না। স্বাদ মতো নুন দিয়ে দেবো। ময়নের জন্য সাদা তেল দিয়ে দেবো। অল্প করে কটা কালো জিরে দিয়ে দেবো। অল্প করে চিনিও দিয়ে দেবো। চিনি আর তেলটা দিলে ভালো খাস্তা হয় সিঙ্গারাটা। এবার সব কিছু একসঙ্গে ভালো করে ময়ান করে নেব। এবার নর্মাল জল দিয়ে ময়দা মেখে নেব। দেখো খুব ভালো করে ময়দা মেখে নিয়েছি। আর singara বানাতে গেলে খুব নরম করে কিন্তু ময়দা মাখতে নেই, একটু শক্ত করে মাখতে হয়, তাহলে singara বানানোর সময় অসুবিধা হয় না। আর খুব ভালো করে ময়দা মেখে নিয়েছি, এখন চাপা দিয়ে রেখে দেবো। সিঙ্গারার সবজি বানানোর জন্য কি কি মশলা লাগবে, এখানে নিয়েছি গোটা জিরে, গোটা ধনে, মৌরি, এক টুকরো দারচিনি আর শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, নুন, হলুদ, কাঁচা লঙ্কা, গ্রেট আদা। শুকনো কড়াতে আগে ভেজে নেব। এই মশলা দিয়ে দেব। মশলা ভাজা হয়ে গেছে, তুলে নেব। মশলাটাকে আমি গুঁড়ো করে নেব। খুব বেশি গুঁড়ো করব না, এই দেখো অল্প একটু কোটা কোটা মতো হবে, এইভাবে করে নেব, থেতো করে। কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব। তেলের উপর দিয়ে দেবো পাঁচ ফোড়ন গ্রেড আদা। আদাটা একটু ভাজা ভাজা করে নিয়েছি। কেটে রাখা আলু দিয়ে দেবো। কুচিয়ে রাখা ঝালও দিয়ে দেবো, হলুদ, নুন। আলুগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি। কেটে রাখা বাঁধাকপি দিয়ে দেব।
চাপা দিয়ে দেব, চাপা দিয়ে সেদ্ধ করে নেব। চাপা খুলে নেব। দেখো আমি কিন্তু একটুও জল দিইনি, বাঁধাকপি থেকে অল্প অল্প জল বেরিয়েছে, জলটা পুরো শুকিয়ে নেব। অল্প করে একটু চিনি দিয়ে দেব, কিশমিশ দিয়ে দেব। আলু বাঁধাকপি খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আর দেখো একটু ম্যাশ করে নিয়েছি। এখন ভাজা মশলা গুঁড়ো করে রেখেছি, দিয়ে দেব। এই যে ভাজা মশলা গুঁড়ো করে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। খুব ভালো করে আবারও মিলিয়ে দেব। অল্প করে একটু গরম মশলা পাউডার দিয়ে দেব, খুব সামান্য দেব। গরম মশলা দিয়ে খুব ভালো করে মিলিয়ে নিয়েছি সবজির সঙ্গে। আর সিঙ্গাড়ার সবজি তৈরি হয়ে গেছে, নামিয়ে নেব। সব লেচিগুলো কেটে নিয়েছি, এবার একটা একটা নিয়ে বেলে নেব। এই যে মাঝামাঝি দিয়ে কেটে নিলাম। এখন এই যে জল রেখেছি, এই জল একটু লাগিয়ে নেব। দেখো একটা হয়ে গেছে। এবার করে সবগুলো বানিয়ে নেব। সবগুলো singara তৈরি হয়ে গেছে, এবার ভেজে নেব। তেল হালকা গরম করে নিতে হবে singara ভাজার জন্য, বেশি গরম করা যাবে না। একটা একটা singara এই তেলের মধ্যে দিয়ে দেবো। singara ভাজা হয়ে গেছে, তুলে নেব। আর দেখো কালার এসছে ব্রাউন কালার, এর থেকে বেশি কালার করব না। সিঙ্গারাটা যত ঠান্ডা হবে আরও একটু কালার আসবে, তুলে নেব। দারুণ কালার এসছে। সিঙ্গারাটা একটু ঠান্ডা হলে তারপর খেয়ে বলবো কেমন হয়েছে। বন্ধুরা যে singara এখন খাচ্ছি, খেয়ে বলবো কেমন হয়েছে। দেখো কেমন হয়েছে, ওপরটা একদম খুব সুন্দর হয়, নরম, আর ওপরটা একদম মুচমুচা।
বন্ধুরা দারুণ হয়েছে, তোমরা এইভাবে বাঁধাকপি দিয়ে singara তৈরি করে খেও, দেখো বাজার থেকেও ভালো লাগবে, দোকান থেকে কিনে নিয়ে আসার থেকে বাড়িতে তৈরি করে খেলে ভালো লাগে। আর বন্ধুরা তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, সঙ্গে থেকো। আমি আগে পিছন ক্যামেরায় রেসিপি তৈরি করতাম, এখন আমি আগে এসে বানাচ্ছি, তো তোমরা সাপোর্ট করছো না আমায়, তো প্লিজ তোমরা সাপোর্ট করো। আর নিত্য নতুন ভিডিও দেখার জন্য পাশে থাকা লাল ঘন্টিটি ক্লিক করে দিও, যখনই আমি কোনো রেসিপি দেবো তোমাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। মা টাটা করো।
টাটা।